হুন, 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 হুন। তোর বাপরে, তোর ভাইয়াইন্তরে ধরিয়া আনি আমার বেটিয়ে কোয়েশ্চেন করবো, তুই ইজ্জত কামাই সোশ্যাল মিডিয়া।
হুনছো নি ভিউয়ার্স সকল, তার জিন্নাতর মুখআলা বেটিওগু দিয়া কর, ও ভাইর মা বাপরে বেইজ্জত করাইল লুয়াইতো। তুই তো পারবার কথাও না, তোর বাজারি বেটিওগু দিয়া বেইজ্জত করাইল লুয়াইতে। তোর বেটিওগুর ইজ্জত আছে নি? অত হুদ্দা কইবে রেপ করি দিছে। কুকুরর লেঙ্গুড়ো ঘি দিয়া যদি ওলা মাইঞ্জো, কুকুরর লেঙ্গুড় কোনোদিন সিধা অইতো না। কুকুরে ইনসানি ভাষা বুঝে না। তার যদি মা বাবার প্রতি মায়া মহব্বত থাকতো, তে তুমার মারে ইলা খারাপ ভাষায় কইলো না অনে। হে তার বউরে ঠিক করতে পারে না, হে মাইনষর বেটিন্তরে কিতা ঠিক করবো? হে প্রতিবাদ করে বুলে, আর মাইনষরে দম দে, তার দমো তুমি ডরাও কি? হে কিগু? হে একটা অইছে কুকুর, হে বাক বাক করতেও থাকবো, আর হুদ্দাও চাইবো ডর দেখাইতো। না চিনে হারাম হালাল, না চিনে জায়েজ না জায়েজ, অউলা জিন্দেগি কাটার কুকুরর মতো, যেছাগুর করে গিয়া গাক গাক করে, আর অত খারাপ ভাষা তোর মুখেদি বারয় কিলা? মাইনষর মা
আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। আর স্পেশালি এই মেসাবরে আমি সালাম করছি, আর সারারে লগে সালাম করলাম। তে এই মেসাবরে আমি একটা কথা কইতাম চাইয়ার, আপনার বউত ভিডিও আমি দেখি, বউত কুনু সময় ভালা ভিডিও বানাইন দেখি, কুনু সময় খারাপও ভিডিও বানাইন। তে এই যেটা ভিডিও, এই যে একটা ভিডিও আমার সাইডেদি আমি লাগাইয়া ভিডিওটা বানাইয়ার, এই ভিডিওটা বানানির উদ্দেশ্য অইলো আমার একটা, যে এই যেন ভিডিও যেটা আপনে ক্রিয়েট কররায়, এই ভিডিওটা কিন্তু আপনার লাগি ক্রিয়েট করা একটা ভালা নায়, একটা সমাজর লাগি খারাপ। কারণ একজন আমার লাখান মানষে যদি ইলা একটা ভিডিও বানায়, তাইলে অত কিচ্ছু আইতো যাইতো নায়। কিন্তু আপনে একজন মেসাব, একজন দাড়ি দুড়ি আছে, মাশাআল্লাহ, দেখতে ভালা লাগের, কিন্তু আপনার লাগি ইতা ভিডিও বানানি একবারে মানে আপনার লাগি মানার না। কারণ অইছে আপনে অইলা একজন মেসাব মানুষ, আপনে ইসলামিক লাইনর মানষরে তালিম দেইন, মানষরে ইসলামিক ভালা ভালা কুনু মেসেজ দেইন মানষে, যাতে আপনার ভিডিও দেখিয়া খারাপ মানুষ ভালা রাস্তাত আইতে পারে। কারণ আপনে অউ লাইনর ভিডিও বানাইন, আপনে অউ যেন যেটা রোস্টার অকলর ভিডিও উঠাই উঠাই যেটা ভিডিও বানাইতরা, এই ভিডিওটা কিন্তু বানানি আপনার লাগি একবারে খারাপ। একটা ভিডিও আপনার লাগি বানানি মানায় না। কারণ আপনে অইছেন একজন মৌলভী মেসাব মানুষ, দাড়ি দুড়ি সবটাও মাশাআল্লাহ দেখতে ভালা লাগে, কিন্তু অউ যেন যেরকম ভিডিও আপনে বানাইতরা, আপনার ভিডিও আমি দেখি, প্রায় ভিডিও ভালাও থাকে দেখি, প্রায় ভিডিও খারাপও থাকে। কিন্তু অউ যেন গালাগালির যেটা ভিডিও আপনে বানাইতরা, বানানির বাদে আপনে একজন মেসাব মানুষ, দাড়ি দুড়ি আলা, আপনারেও মানষে গালাগালি করতরা, এই জিনিসটা কিন্তু ভালা নায়। আপনে যদি এরকম ভিডিও কেউরর বানাইন না, কুনু ক্রিয়েটারর উপরে, কুনু ক্রিয়েটারর বিষয়ে মাতইন না, তাইলে আপনারে কেউ গালাগালি করতো নায়। আইজ একজন মেসাব মানুষ অইয়া আপনে যেন মানষর গাইল খাইতরা, আপনারও মা বাপ উঠাইয়া মানষে গালাগালি করের, কারণ আপনার লাগি। আপনে যদি ভালা ভিডিও বানাইন, তাইলে মানষে আপনারে ভালা কমেন্ট করবো।
মানে বালা কমেন্ট করবো বা আপনারে লইয়া যদি কেউ ভিডিও বানায়, তাইলে বালা ভিডিও বানাইবো। এই গালাগালি করিয়া কেউ ভিডিও বানাইতো নায়। আপনে ওই যেন গালাগালির ভিডিও একটা আপনে মনো করো কেউরর বিপক্ষে মাতরায়, কেউরর বিরুদ্ধে মাতরায়, খারাপ লাগের, আপনারে আবার খারাপ খারাপ গালি দিয়া ভিডিও পোস্ট করের। ইটা কিন্তু আপনার লাগি বহুত খারাপ। যে কুনু মানষে যদি দেখে আপনারে নিয়া ইলা গালাগালি করের, বা আপনেও যে ভিডিও একটা বানাইছইন ইটাও যদি দেখে, তাইলে কুনু মানষে মানে আপনে বালা করছইন আর আপনারে গালাগালি করের, ই মানষর খারাপ লাগতো নায়। কারণ আপনেও একটা খারাপ ভিডিও উঠাইয়া একটা রিপ্লাই দিছইন, আপনার লাগি রিপ্লাই একটা দেওয়া অয় না। আপনে এই রোস্টার অকলর ভিডিও ছাড়িয়া বা খারাপ যেরা ভিডিও বানায়, এরার ভিডিওত আপনে মাতা বাদ দিয়া বালা কন্টেন্ট বানাইন, বালা ইসলামিক লাইনর মানষরে তালিম দেইন, যাতে আপনার ভিডিও দেখিয়া মানে ইসলামিক ব্যাপারে মানষে কুনু বালা কাম শিখতো পারে, বা যে মানুষ বাদ রাস্তাত যার, ও মানুষ বালা রাস্তাত আইতে পারে। আপনে দয়া করি ইলা ভিডিও বানাইবা না। আপনে আরও দেখছি ইলা ভিডিও বানাইছইন, আর এই ভিডিও একটা আপনে বানাইছইন, এই ভিডিও বানানির বাদে আপনারে আবার রিপ্লাই দিবো, কারণ আপনারে গালাগালি করবো। তো এইটা আপনার লাগি বালা নায়। এই জিনিসটা যদি আপনে ছাড়িয়া বালা বালা ভিডিও বানাইন, তাইলে আপনার লাগি বালা। আর আমি আপনারে বুঝাইবার মতন অভিজ্ঞতা আমার নাই, যতটুকু আমার আছলো অতটুকু আমি এই ভিডিওত কইছি। আর ভিডিও যদি আপনার ব্যাপারে খারাপ কুন্তা কইয়া থাকি, তাইলে ক্ষমা করবা, কারণ আমার যে একটা খারাপ লাগছে আমি ওটাও কইছি। আর ভিডিওটা অনো শেষ করলাম।